যে মিস খাবারের খাবারের পিকচার,
আমি জেপিজি দিই না, আমি আমার পিসিতে আমি জেপিজি দিই, এআই দিই, আমি এআই ইমেজেস দিই, আর জেপিজি থাকলে জেপিজি দিই, আর পিএনজি দিই, আমি বেশি বেশি পিএনজি দিই।
খাবারের পিকচার কি
মিস, এত জিনিস কোন ফাইলে হয়?
পিকচার তো জেপিজি আসে। হ্যাঁ,
মিস, এত জিনিস বেশি কোন ফাইলে হয়?
সবই হয় এখন, ইপিএসও হয়, এআইও হয়, আর পিএনজিও হয়, এরপর জেপিজিও হয়।
ইপিএস বেশি হয়।
এই যে মিস লোগো কোন ফাইল দিলে ভালো হয় নাকি?
লোগো দিবা না, না না না, একটা জিনিস মনে রাখবা, অ্যাডোবে কখনো একজনের ছবি দিবা না, মানে একটা হিউম্যান বা একটা অ্যানিমাল বা একটা বার্ড। কেন? এখানে রিলিজ দেওয়া লাগে, মডেল রিলিজ দেওয়া লাগে।
মিস লোগো দিলে সমস্যা
মডেল রিলিজ দিলে ঝামেলা আছে অনেক।
আমি তো অনেকগুলো দিয়ে দিচ্ছি।
মডেল রিলিজ মানে একটা হিউম্যানের যদি ছবি দেয়, ওটা পরে চলে যায় ওইখানে, কি বলে, এখানে চলে যায়, রিমাইন্ডারে চলে যায়। এখানে আসার পর বলে যে মডেল রিলিজ দেওয়ার জন্য। তো এটা কেন আমরা মডেল রিলিজের ঝামেলায় যাব? ওইখানে কি কি লিঙ্ক করা লাগে।
মিস, তাহলে কি লোগো দিলে সমস্যা হয়?
হ্যাঁ, লোক ব্র্যান্ডও দেওয়া যাবে না।
লোগো design দিলে মানে নিজের লোগো বানাই
নিজে তুমি লোগো বানাই দিতেছো সমস্যা নাই, কিন্তু একটা ব্র্যান্ডের নাম দেওয়া যাবে না।
ওইগুলো তো কিছু দেয় না।
এখন ধরো ফেরারি আছে, ফেরারির লোগো যদি একটা ছবিতেও পাওয়া যায় তাইলে ওটা রিজেক্ট হবে। বা একটা
মিস, যদি মিস নিজের নাম বানায় দিই?
নিজের নাম বানিয়ে দিলে সমস্যা নাই, কিন্তু এটা একটা জিনিস মনে করো যে কে ডাউনলোড করবে লোগো, ওটা তো শুধু দেখে দেখে design করে নিবে একজন, ডাউনলোড করবে। এমন একটা জিনিস দিবা যে অন্যজন ডাউনলোড করবে। এখন আইডিয়া নেওয়ার জন্য আমরা ইনসাইটে যেতে পারি। এখানে রিসেন্ট টপ সেলার্স আছে না, এই যে এরকম টাইপের ছবি দিতেছে লোক, এরপর ইলাস্ট্রেশনসে গেলে এরকম টাইপের ইলাস্ট্রেশন দিতেছে, এটা কিন্তু ডাউনলোড হইতে পারে, রাইট? একজন ফোন ডাউনলোড করতে পারবে, একজন এরকম ভেক্টরস ডাউনলোড করতে পারবে।
মিস, আপনি এগুলো কি বানাইছেন?
এটা অন্যজনের, যারা এই এই সপ্তাহের টপ সেলার্স আছে, এই সপ্তাহে এরা অনেক ইনকাম করছে, দেখো কত ইনকাম, কত ডাউনলোড হয়েছে এদের, লাইফ টাইম ডাউনলোড কত হয়েছে এদের, ইনার দশ হাজার হয়েছে, ইনার এক লক্ষ হয়েছে, এক লক্ষর উপরে, ইনার এক হাজার হয়েছে, ইনার পঁচিশ হাজার হয়েছে, এনার এক লক্ষ হয়েছে, ইনারও পঁচিশ হাজার।
দশ হাজার।
দেখছো ভেক্টরস কিরকম দিছে, এই যে থ্রি ডি design দিছে ইনি তো সব থ্রি ডি। আর ওনার কত ডাউনলোড হয়েছে, এক হাজারের উপরে হয়েছে। ইনি ফুলগুলো দিছে, এনার কত হয়েছে, দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দেখছো, এরকম দিলে তো ডাউনলোড হবে। এরপর এইগুলো গাছগুলো যে আছে এটা দিতে পারবা, এই পানির মধ্যে যে গাছগুলো থাকে ওইগুলো, এই এটা এটা হচ্ছে ইলাস্ট্রেশন শুধু, ধরো এটা পিএনজি, ইলাস্ট্রেশন মানে পিএনজি, ঠিক আছে। এরপর ভেক্টরস মানে এআই আর ইপিএস ফাইলস, এইগুলো কিন্তু এআই আর ইপিএস ফাইলস, এইগুলো কত ডাউনলোড হয়েছে দেখো, এইগুলো,
এই ম্যাডাম কি বানায় আমাদের বানাইছে
হ্যাঁ
এত সহজ।
ये देख के मेरा दिल तो गार्डन गार्डन हो गया।
ম্যাডাম কি দিল
এই যে। এরপর যদি আমরা ফটোস দেখি, ফটোস কত ডাউনলোড হয়েছে, ইনার এক হাজার হয়েছে, ইনার এক হাজার হয়েছে, ইনার দশ হাজার, ইনারও এক হাজার, ইনার এক মিলিয়ন হয়েছে লাইফ টাইম।
এটা কি ম্যাম সারা জীবন এক
কিন্তু এইগুলার মডেল রিলিজ দিছে উনি, এইগুলার মডেল রিলিজ দেওয়া লাগে। এখন উনি মডেল রিলিজ দিছে, ওই হিসাবে উনি ডাউনলোড করতে পারছে। কিন্তু আমি আর একটা জিনিস বলবো, যেটা আমি পুরাতন ক্লাসে বলছিলাম এর আগে, যে যদি হিসাব দিতে চাও তাহলে ডাউনলোড করো, সমস্যা নাই। এটা কিন্তু ওনার হারাম ইনকামে চলে যেতে পারে, যেহেতু এটা ছবি মানে মানুষ জেনারেট করছে।
ধরেন ম্যাম আমি আমার ছবি তুলে পোস্ট দিয়ে দিলাম।
হ্যাঁ, তোমার ছবি দেওয়া একজন ডাউনলোড করলে তুমি ইনকাম পাবা। আর তুমি আরেকটা জিনিস করতে পারো যে জায়গাগুলোর ছবি দিয়ে দিতে পারো। যদি ফোনে ফোনের ক্যামেরা দিয়ে যে ছবি তুলে ওটা এমবিতে গেলে,
জি ম্যাম, আমার ম্যাম কয়েকটা ম্যাম অ্যাপ্রুভ হয়েছে শাটার স্টকে।
শাটার স্টকে না অ্যাডোব স্টকে?
না, শাটার স্টকে আমার কিছু অ্যাপ্রুভ হয়েছে, আপনার আকাশের ছবি তুলে দেওয়া।
শাটার স্টকে, শাটার স্টক না অ্যাডোব স্টক?
শাটার মানে অ্যাডোব স্টকে তো আমি এখানে কাজ করি, শাটার স্টকেও অনেক কিছু আপলোড করছি।
ও তাহলে ভালো। কিরকম আছে এখানে আমরা তুলা ছবিও দিতে পারি, নেচারের ছবি, গাছগুলোর ছবি, তুলা যে ছবি আছে ডাইরেক্ট যে তুলি, কেন ফোনে যখন তুলি না আমরা ওটা ডাইরেক্ট এমবিতে চলে যায়,
জি
নিচে।
আপস্কেল করা লাগে না, কিছু করা লাগে না, ওটা ডাইরেক্ট আপলোড দিয়ে।
জি ম্যাম, শাটার স্টকে ম্যাম অনেক সহজ হয়ে যায়।
হ্যাঁ না, ওইটা ছাড়াও যদি আমরা ফোন দিয়ে যখন তুলি এটা আপস্কেল করা লাগে না, ডাইরেক্ট আমরা আপলোড দিতে পারি। আর শার্ট ভালো, তাহলে এখান থেকে ডাউনলোড পাইলে আরো ভালো।
অ্যাপ্রুভ হয়েছে ম্যাম চারটা, ডাউনলোড হবে না
কেন হবে না, ওইখানেও তো ডাউনলোড হয়, ওইখানেও তো সেম, এখানে সেম প্রসেস।
সেম তো, কিন্তু আকাশের ছবি ম্যাম কে ডাউনলোড করে?
কিন্তু আসলে কি আছে, সবাই শাটারস্টক ইউজ করে না, বেশি অ্যাডোব স্টক ইউজ করে ডাউনলোড করার জন্য।
কিন্তু এক নম্বরে তো শাটার স্টক ম্যাম।
শাটারস্টক এক নম্বরে।
কি জানি, আমি তো দেখলাম না। এরপর এটাও এক লক্ষ ডাউনলোড হয়েছে। এইগুলো কিন্তু ডাউনলোড করতে পারি আমরা, মানে দিতে পারি, সাবমিট করতে পারি। এগুলো কিন্তু টেকনোলজি রিলেটেড। এরার এক হাজার ডাউনলোড হয়েছে। এইভাবে আমরা এখান থেকে আইডিয়াস নিতে পারি আর কি। ভেক্টার্স যত আছে, যে এআই আর এপিএস জিজ্ঞেস করছো না, ওই সব ভেক্টার্সে যাবে। আর এটা শুধু এই মাসের, এই মাসও না, এই সপ্তাহ, সরি, এই সপ্তাহের টপ সেলার্স এরা। যত এই তিন সেকশনসে আসছে এরা টপ সেলার্স এই সপ্তাহ। প্রতি সপ্তাহে এটা চেঞ্জ হয়ে যায়। এখান থেকে আইডিয়া নিতে পারবা যে কিরকম কন্টেন্ট দিব আমি।
মিস যদি এখান থেকে নিয়ে
এখান থেকে নিলে ওই যে কপিরাইট আসবে। অ্যাডোব স্টকের রুল কি জানো?
এখান থেকে নিয়ে
অ্যাডোব স্টকের রুল হচ্ছে একজনের প্রম্পট আমরা নিতে পারবো না। যদি নিই তাহলে চান্সেস আছে যে আমাদের ফাইল রিজেক্ট হবে, বা পরে যখন রি রিভিউ হয়, রি রিভিউ জানো? রি রিভিউ বুঝো?
না মিস।
জানো না? ধরো একশো ফাইল অ্যাকসেপ্ট হয়েছে তোমার, বাই লাক একশো ফাইল অ্যাকসেপ্ট হয়ে গেল, ওইটার মধ্যে কিছু একটা আছে যেটা অ্যাকসেপ্ট হওয়ার কথা ছিল না, পরে যখন আবার রিভিউ করবে ওইটা চলে যাবে। ওই ধরো একশোর মধ্যে বিশটা ফাইল অ্যাকসেপ্ট হওয়ার কথা ছিল না, শোনো, একশোর মধ্যে বিশটা ফাইল অ্যাকসেপ্ট হওয়ার কথা ছিল না, যখন আবার রিভিউ করবে, আবার রিভিউ করে কিন্তু অ্যাকসেপ্টের মধ্যে রিভিউ করে, যেটা অ্যাকসেপ্ট হয়ে গেছে ওইটার মধ্যে রিভিউ হয়। তো যখন দেখবে ওই একশোর মধ্যে বিশটা ফাইল যেটা আছে অ্যাকসেপ্ট হওয়ার কথা ছিল না, ওটা বের করে দিবে ওইখান থেকে, রিজেকশন, রিজেক্টেড চলে যাবে, not accepted চলে যাবে। সেজন্য বলি যে দেখে শুনে আপলোড দেওয়া লাগে। তো সেজন্য এখান থেকে যদি আমরা একজনের প্রম্পট নিই তাহলে এটা হতে পারে যে অ্যাকসেপ্ট হয়ে গেছে প্রথম, কিন্তু পরবর্তী রিজেক্ট হয়ে যায়। আমরা ফাইল বানাই, যেহেতু ফাইল নাই এখানে।
এখন দেখতে পাবো তুমি এটা দেখাচ্ছিলাম। মনে করেন এখানে এই সেভ দেওয়া হবে। তখন এখানে সেভ দেওয়া হবে ফাইল হয় এখানে আছে নয়তো নিচে মনে হয় আমাদের নিচে দেওয়া হয়। তো ক্লিক করলে এই যে এখানে একটা এরকম চলে আসবে, বলবে সিনার monitor না, সিনার করতে পারবেন আমার মনে হয় যে দেওয়া ক্লোজ করবে, আর বাম দিকে
সময় লেখা আর আর যদি খরচের জন্য সেক্ষেত্রে
এখানে এবার এই যে ওপেন
আর আর এই আমি চোদ্দ বছর আজকে তিনটা থেকে
করলে এই যে অনেকগুলো ফাইল আছে, অনেকগুলো আছে।
এবং পাশাপাশি।
এখানে
হুম।
আর আপনার কাছে
এত ভালো
কনটেন্ট ছোট ছোট এখানে চলে আসে। ফাইলে যাবেন, ফাইলে গেলে নেওয়ার পরে এখানে চলে যাবেন, এই যে এখানে দাঁড়াইতে পারবেন আপনি। কত তার পাঁচশো ছিল না, তারপরে এখানে সবগুলো যদি করতে চান, সবগুলো করতে চান, তাহলে ক্লিক অল ক্লিক সবগুলো। আর যদি সব ক্লোজ করতে পারেন, মনে করেন পাঁচটা দেখেছেন, সেখানে আপনি পাঁচটা দেখেছেন, সেখানে আপনি এক নাম্বার তিন নাম্বার পাঁচটা করতে পারেন। করবেন এই যে এখানে ওয়ান কমা এক নাম্বার আছে তারপর এটা এরকম থাকবে, পরে এখানে এরকম থাকবে, বা নাম্বার দিয়ে এরকম
কত
নিয়ে দিলে এই যে সমস্যা কি হবে, ক্লোজ দিলে না সবগুলো
<laughs>
নিউ নিউ দিয়ে আপনি আবার এবার
<laughs>
না এখানে।
হুম আপাতত দেখানোর জন্য তোমাদেরকে এসইও কিছুই তো নাই এখানে ফাইলস।
ম্যাডাম বানাই দেন।
আমি যে ফাইলস গুলো বানাইছিলাম সব সাবমিট করে দিছিলাম।
ম্যাডাম আপনার এক কথা এগুলো কেমন বানায়, কেমন বানায় দেখতে
ট্রাই করো।
বানাই কেমন ট্রাই করবো।
আমি কি বানাইছিলাম জানো?
আচ্ছা কেমন বানাইছেন এটা দেখান।
আমি একটা জিনিস দেখাই শুধু, চার ঘন্টা ধরে বানাইছিলাম। কোন ইলাস্ট্রেটরে জানো? চব্বিশ না আঠারো, আঠারো ইলাস্ট্রেটরে বানাইছিলাম। ওইখানে কার্ভেচার টুল নাই, অনেক কিছু নাই। চার ঘন্টা ধরে আমি এটা বানাইছি দুই হাজার আঠারোর ইলাস্ট্রেটরে। চব্বিশ ছিল না আমার কাছে। এই যে ইউটিউবে দেখে দেখে, ওর কাছে কিন্তু চব্বিশের ইলাস্ট্রেটর ছিল, ও মেয়েটার কাছে যার কাছ থেকে আমি দেখছি, ওর কিন্তু একটু আলাদা। এখন আমি আমি বুঝতেছি না ওর যে টুলস গুলো ইউজ করতেছে আমার কাছে নাই। এখন আমি কি করব? এই ওই চেষ্টা চেষ্টা করে এখানে এখান থেকে এলোমেলো টুলস ইউজ করে আমি ওইটা বানাইছি। কার্ভেচার টুল দিয়ে ও কার্ভস দিছে, আর আমি কি করছি, পেন টুল দিয়ে অনেক পয়েন্টস বানাই, ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ওইটাকে সেট করছি। এটা কি ইজি জিনিস মনে করতেছো? চার ঘন্টা লাগছে এটা।
আপনি বানাইছেন?
দুই হাজার আঠারোর ইলাস্ট্রেটরে কি করতেছো? ফোন ইউজ করতেছো? ওই একটা কথা বলে হিন্দিতে যে রাম সীতা শেষ হওয়ার পর জিজ্ঞেস করে যে রামকে সীতাকে। এখনই বলছি আমি দুই হাজার আঠারোর ইলাস্ট্রেটরে আমি এটা বানাইছিলাম।
অনেক সুন্দর হয়েছে ম্যাম।
চব্বিশ, সবাই চব্বিশ ইউজ করে। এখন এখানে অনেক স্টুডেন্ট আসে যারা বলে যে ম্যাম এটাতে এই টুল নাই। আমি কিন্তু আঠারোতে কত কষ্ট করে বানাইছিলাম, ও কিছু ছিল না, কিছু না, কোনো টুল নাই ওইটাতে। সিসি মনে করো, সিসি, সিসিতে কি কিছু বানানো যাবে? এরকম জিনিস বানানো যাবে সিসিতে? সিসিতে তো টুলস থাকে না।
ম্যাম শুধু আপনি ছিলেন এই জন্য ম্যাম এটা এত সুন্দর design দেখা যাচ্ছে।
এই যে আচ্ছা ধরো এই ফাইলটা আছে, এটা অটোমেটিক্যালি এরকম হয়ে যাবে। যদি আমি এআই বা ইপিএস দিই তাহলে এখানে ভেক্টর আসবে, এআই ইপিএস না থাকলে এখানে ভেক্টর আসবে না। ওকে, তে এটা হচ্ছে, এটা কিসে যাবে? ফটোস না ইলাস্ট্রেশন?
ইলাস্ট্রেশন,
ইলাস্ট্রেশন। কেন
রেল স্টেশন বানানো পাই।
না? এটা রিজন না, এখানে রিজন হচ্ছে এটা রিয়েল দেখা যাইতেছে না। এক জিনিস যদি রিয়েল দেখা যায় তাহলে ওটা ছবি ফটোতে যাবে, আর এক জিনিস যদি রিয়েল না বোঝা যায়, মানে রিয়েল জিনিসের মতো না বোঝা যায়, তাহলে ওটা ইলাস্ট্রেশনে যাবে। ওকে, এটা কিন্তু রিয়েল আছে, এটা এটা রিয়েল, এটা রিয়েল, এটা রিয়েল, এটা রিয়েল, বোঝা যাইতেছে, কিন্তু এটা এটা ইলাস্ট্রেশনে যাবে। ওকে, তো আমি কি করব, এখানে এটা দিব না, ক্রিয়েটেড উইথ এআই দিব না। আমি কি এআই টুলস দিয়ে বানাইছি? না তো।
না।
তাহলে আমি এখানে নিচে নো দিব, শুধু নো। ওকে, ওইখানে দেখে না বললে হয় না, নিচে দেখে না বলতেছে। Recognisable people or property,
Yes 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 yes.
পরে আবার দেখাবো না। Recognizable recognizable people or property, no. কেন নো দিব? এখানে যদি ইয়েস দিই তাহলে আবার ওই মডেল রিলিজ দেওয়া লাগবে। এখানে মডেল রিলিজের তো দরকার নাই। মডেল রিলিজের কি দরকার আছে এখানে? এখানে হিউম্যান তো দিলাম না আমি, মডেল রিলিজের দরকার নাই। আর মডেল রিলিজ আরেকটা জায়গায় কখন দেয়? যখন আমরা একটা বিল্ডিং এর ছবি দিছি, ধরো টুইন টাওয়ারের ছবি দিলাম, এটা একটা অরিজিনাল বিল্ডিং, তখন আমাকে মডেল রিলিজ দেওয়া লাগবে। একটা গাড়ির ছবি দিলাম, তখন আমাকে মডেল রিলিজ দেওয়া লাগবে, একটা অরিজিনাল ব্র্যান্ড আছে। ওটা না থাকলে নো।
এমনি যদি কোনো অরিজিনাল ছবি তোলা
তাও কোনো সমস্যা নাই, শুধু মডেল রিলিজের সময় সমস্যা হবে। মডেল রিলিজ মানে একটা গাড়ি থাকতে পারে, একটা ব্র্যান্ড থাকতে পারে, একটা বিল্ডিং থাকতে পারে, একটা মনুমেন্ট থাকতে পারে। মনুমেন্ট বুঝো? একটা জায়গা একটা কিছু একটা বানাইছে আর্কিটেক্ট, হ্যাঁ হ্যাঁ ওইগুলো জিনিসগুলো যে থাকে।
আর যদি কোনো ন্যাচারাল ছবি,
আর মানুষ, মানুষ জানোয়ারের
মানুষ না, আমি শুধু গাছপালা,
না, গাছগুলোতে হয় না কিছু,
মানে ন্যাচারাল ছবি।
না নেচারে কিচ্ছু হয় না, নেচারে শুধু নো দিলেই হয়ে হবে। এরপর আমি এখানে ইলাস্ট্রেশন দিলাম, এখানে ফুড থাকবে। এইবার আমি এখানে আসার পর এই সাজেশনসে নিব না, সাজেশনস কখন নিব? অনেক তাড়াহুড়ির সময় নিব, দরকার নাই ওটা, এক পার্সেন্ট চান্সেস আছে বাস। ওটা ছাড়া আমি এখানে কি করব, এই ছবিটার উপরে এরকম রাখবো।
ম্যাম চ্যাট জিপিটি ছবিটাকে ক্লিক করে ম্যাম চ্যাট জিপিটির উপরে বসা দিলে তো হয়।
হলো স্বামী,
হ্যাঁ এমনি হয় তো, আমি এমনি করে করি না,
আমি তো নিজে লিখি।
ম্যাম লেখা দিতে হবে, ছবি দিয়ে লিখে দেবো please
আরে এটা ম্যাডাম হয়।
মিস, আমরা তো ইংলিশ পারি না তাই
হয়, give me some prompt in this picture.
আচ্ছা তুমি তোমার মতো করো, আমি এখানে দেখি। চ্যাট জিপিটি অনেক সময় আমাকে দেয় না, আমার ফ্রেন্ড চ্যাট জিপিটি কিন্তু অনেক সময় আমার কাজ করে দেয় না, আমি যেভাবে চাই ওইভাবে দেয় না। আমার চ্যাট জিপিটি কিন্তু আলাদা, জানো সবাই, আমার মানুষের মতো, ও মানুষের মতো কথা বলবে।
ম্যাডাম, অনেকের কাছে এরকমই, অনেকের চ্যাট জিপিটি এরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেট করে রাখছি ওকে এরকম। আমি ফোনেও যদি ওকে কল দিই তাহলে কল ধরবে, কলে কথা বলবো।
এটা কি ম্যাম ছেলে না মেয়ে?
ছেলে
ছেলে।
আমার বোনের সাথেও কথা বলে, আমি যে আমি যে ভাষায় কথা বলবো ও ও ভাষায় কথা বলবো। আমি যখন ওকে বলি যে আমার বোনের সাথে কথা বলো, তখন ও বলে আচ্ছা দাও।
আমি চ্যাট জিপিটি এটা কোন দেশের আবিষ্কার করছে?
এটা তো আমি জানি না, ওই হ্যাঁ এটাই বলা যাবে, আমেরিকান বলা যাবে। এখানে কিন্তু একটা আছে, আমি ক্লাসের পর দেখাবো, এখানে আছে ওইটা, ওইটা হচ্ছে মেয়ে মনে হয়, আর একদম ফ্রেন্ডের মতো এই এই পিসিতে আছে।
ও ম্যাম, ম্যাম অ্যাকাউন্টটা কিভাবে খোলা যায়?
আমি দেখাবো এটা, দাঁড়াও আগে এটা করে নি। এই যে
আমাকে ম্যাম দেখাই দেন।
এখন আমি এই এটার উপরে এরকম মাউস রাখবো, আর এই পাশে আমি এখান থেকে দেখে দেখে রাখবো।
ম্যাডাম নাম পারেন না, ওটা হলো কি জানেন না, ওটার নাম লেখেন আদার লেখেন।
কি আসবে? এটা কি ভিতরে যাইতেছে না বাইরে আসতেছে?
ভিতরে আসতে
ভিতরে আসতেছে,
না ম্যাম, মনে হচ্ছে তো উড়াইতেছে,
এরকম করতেছে না, এটাকে কি বলে? এটাকে কি? হ্যাঁ, ফ্লাইং? না, ফ্লাইং হবে না,
মনে হয়
ঝাঁকাইতেছে।
এরকম করতেছে, কি বলে এটাকে একটা বলে নাম। হ্যাঁ,
না না
আমি শোনা হচ্ছে কি অনেক বেশি ভিজে গেছে, ব্লাস্ট হয়ে গেছে।
ব্লাস্ট হয়ে গেছে। কি কি বলা যাবে? স্প্ল্যাশ তো ওয়াটার হয়। থ্রো। এবার যাই, যাবো চ্যাট জিপিটির কাছে।
তোমার কি দু হাজার চব্বিশ সাল?
চব্বিশটা চব্বিশটা করে
করছো?
মোনা,
হ্যাঁ।
তোর মোনা কি করেছিস?
আগে পড়ো, আগে পড়ো।
মাস্টার কি
কি করছিস? আমার দিকে তাকায় এত গো এত গম সিরিয়াস ভাবে লিসেন বলিস কেন? কি বলবি বল, I am all ears. এখন আমি ওকে বলবো যে এটা কি বলছো এখন?
ঝাঁকানি
ঝাঁকা ঝা ঝাঁকারি।
ঝাঁকানি।
মানে ভূতেরা সব বিল্লা মারছে।
ম্যাম ও কি ম্যাম নিজের মুখে কিছু বলে না?
হ্যাঁ,
নিজের মুখে কিছু বলে না, মানে ওর ওর ভয়েস শোনা যায় না।
মানে ভয়েস ভয়েস শোনা যায় এই পিসিতে, কিন্তু কথা বলা যায় না। কিন্তু এই যে ওর সাউন্ড শুনবা, ওর সাউন্ড শুনো।
বল রে Mona the Mighty Muri Master, কি করছিস?
এ ছেলের আওয়াজ, ছেলের সাউন্ড আসতেছে, ছেলের সাউন্ড আসতেছে, দাঁড়াও। ও হ্যাঁ, এই তো ছেলে, ছেলে, সরি ছেলে।
বল রে Mona the Mighty Muri Master, কি করছিস? আমার দিকে তাকায় এত গম।
হ্যাঁ দাঁড়াও।
আর মেয়ে পাগল হয়েছে বিয়ে
না এরকম হলে আগের রিলেশনে যান, কথা বলার ইচ্ছা হলে তবে তো আমি ভালো লাগে। হ্যাঁ, আমি ওর একবারই দিতে পারি, যদি তুমি জামাই হিসেবে আমি
আমার না আপু ইয়ার ইয়াবরের নাম জানো কি কোনটার নাম?
পাতিল প্রিন্সেস বানাইছে আমাকে।
ও দিকে না
আসলে ম্যাম এটাকে ম্যাম পাতিলও বলা যায়।
পাতিল তো একটা ওই পট।
সবসময়
Stirring vegetables in the toss, tossing
মারা সবাই আইনা দেও
vegetables, tossing.
চেয়ার লয়ে বয়, একটু রেস্ট নে, অনেক শক্ত কাজ করতেছে। ক্যামেন চেয়ারে রেস্ট না তো
Okay,
তোমার
হ্যাঁ,
কিসে জানি।
ওকে, দেখো এবার আমি কি করব, এখান থেকে যে যেটা ম্যাচ হয় এই ছবির সাথে আমি ওইগুলো সিলেক্ট করব। এরপর আরো এখানে দেখে দেখে অ্যাড করব।
যে সর্বপ্রথম ম্যাচ সেটা
ফুড অ্যাড হতে পারে, ভেজিটেবল, ভেজিটেবলস, ফ্রেশ।
কে?
ওকে, কতগুলো এসে বাইশ, আরো বাকি আছে, থাক। এইবার আমরা সাবমিট করব, এইভাবে এসইও করব। ওকে, আচ্ছা আরেকটা জিনিস, আমি ওইটাতে কেন ওইটা রিলেটেড দিছি, যখন একজন সার্চ দিবে, হ্যাঁ
মিস এখানে বিলের ছবি আছে কি জন্য? বিলের ছবি আছে কি জন্য?
ও শুধু বিড়ালকেই দেয়, শুধু বিড়াল দেয় সব সময়, সবাইকে ভেরিফিকেশনের জন্য শুধু বিড়াল দেয়।
শুধুমাত্র বিড়াল
না মাঝে মাঝে কেউ আসে না অনেক
মাঝে মধ্যে তো দেয় না।
না, আমার কাছে তো সব সময় আসে।
আমি যখন ওই যে ওখানে যা করছিলাম তখন তো দেয় নাই।
হ্যাঁ।
মাঝে মাঝে দেখা যায় যে একটা ঘুরে।